যে সমস্ত মহিলা মা বোনেরা আরাফার দিন রোজা রেখে এই তিনটি আমল করবে, আল্লাহর কাছে যা বলবে যা চাইবে আল্লাহ তাআলা তাই দিবে। গুনাহ মাফ চাইবে হাত তোলে, আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দিবেন। রিজিক চাইবেন, আল্লাহ তাআলা বৃষ্টির মতো রিজিক দিবেন। সন্তানদের জন্য দোয়া করবেন, সন্তানগুলা নেককার সৎ হবে। স্বামীর জন্য দোয়া করবেন, স্বামীর আয় রুজিতে বরকত হবে, সুস্থ থাকবে। পরিবারের জন্য দোয়া করবেন, আল্লাহর রহমত বরকত থাকবে। যে সকল মা বোনেরা হাত বাড়িয়ে বলবে, আল্লাহ আমার মা বাবা তো কবরে চলে গেছে, বিশ্বাস করুন মা বাবার কবরে আযাব আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আরাফার দিন আল্লাহ একটা দোয়াও ফিরিয়ে দিবেন না, যদি রোজা রেখে এই তিনটি আমল করে, তিনটি আমল করে, তিনটি জিকির করে আল্লাহর কাছে যদি চাইতে পারেন। আরাফার দিবস অত্যন্ত দামি। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, ও জগৎবাসী, ও নারীরা, ও মুসলিম পুরুষেরা শুনে নাও, আরাফার দিবসে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে এত বেশি পরিমাণে, এত বেশি পরিমাণে নারী পুরুষদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতে দিয়ে দেন। অন্য কোনো দিনে এত পরিমাণ জাহান্নাম থেকে মুক্তি দেন না। শুধু তাই নয়, দুনিয়াতে আমরা যারা বেঁচে আছি আমাদের তো পাপের অভাব নেই, শুধু গুনাহ আর গুনাহ। এই আরাফার দিবসে যদি আমরা আল্লাহর কাছে গুনাহ চাই, যত বড় পাপিষ্ঠ হন না কেন, যত বড় গুনাহগার হন না কেন, যত বড় অন্যায় অপরাধ অপরাধের সাথে জড়িত থাকেন না কেন, আল্লাহর কাছে যদি ক্ষমা চাইতে পারেন, আল্লাহ পাক ক্ষমা ক্ষমা করে দিবেন। সম্মানিত মা বোন, এই আরাফার দিবসে কি কি আমল করবেন? প্রথমে আরাফার দিবসের ফজিলত বলে তারপর আমরা আমলের দিকে চলে যাব। সম্মানিত মা বোন, এক নম্বর হলো ফজিলত কি আরাফার দিবসের, যে কষ্ট করে রোজা রাখবেন, এই আরাফার দিবসে যে রোজা রাখবেন, এই রোজা রাখলে কি হবে? আরাফার দিবস কবে? এই যে সামনে বৃহস্পতিবার পাঁচই জুন, আর মাত্র দুই দিন বাকি। আগামীকাল বুধবার, তারপর দিন বৃহস্পতিবার। এই বৃহস্পতিবারে হচ্ছে আরাফার দিবস। যদি আপনারা আরাফার দিবসে রোজা রাখতে পারেন, বুধবারের রাতে, আগামীকাল রাতে সাহারি খাবেন, বৃহস্পতিবার রোজা রাখবেন, বৃহস্পতিবার রাতে সাহারি খাবেন, শুক্রবার দিন রোজা রাখবেন, দুইটি রোজা রাখবেন। আরাফার দিবসে যদি রোজা রাখেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়েছেন, নবীজি বলছেন, সিয়ামু ইয়াউমিন আরাফা আহতাসিবু আলাল্লাহ আইয়ুকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়া সানাতাল্লাতী বাদা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি আল্লাহর বান্দা, নবীজি বলছেন আমার উম্মত যদি আরাফার দিবসে রোজা রাখে, আল্লাহ তাআলা তার পিছনের এক বছরের গুনাহ মাফ করে দেন, সামনের অগ্রিম এক বছরের গুনাহ মাফ করে দেন, দুই বছরের যত সগীরা গুনাহ আছে সব গুনাহ আল্লাহ মাফ করে দেন। মুহাদ্দিসিনে কেরাম এই হাদিসের ব্যাখ্যায় চমৎকার করে বললেন, জগৎবাসী শুনে নাও, যদি তোমরা রোজা রেখে আরাফার দিবসে যদি তোমরা আল্লাহর কাছে ইস্তেগফার করতে পারো, খাঁটি তওবা করতে পারো, আল্লাহ তাআলা তোমাদের কবিরা গুনাহ, বড় গুনাহ এবং ছোট গুনাহ, গোপন প্রকাশ্য সব গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে তোমাদেরকে জান আল্লাহ তাআলা প্রিয় বান্দা হিসেবে তোমাদেরকে কবুল করে জান্নাতের লিস্টির মধ্যে তোমাদের নাম লিখে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কপাল খুলে যাবে মা বোন যদি এই আরাফাত দিবসের রোজা যদি রাখতে পারেন। জীবন তো অনেক চলে গেল আমাদের, কারো বিশ বছর, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ বছর। জীবন নামক ঘড়ির কাঁটা কিন্তু অবসর নাই, স্থির নাই, চলতেছে চলতেছে। আহা, কার জানি কখন মৃত্যু হয়ে যায়। ও মা ও বোন, এই বৃহস্পতিবারের আরাফার দিবসের আমলগুলা মিস করবেন না, রোজা রাখবেন। আর তিনটি আমল করবেন। কোন তিনটি আমল করবেন? সর্বপ্রথম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে আরাফার দিবসে একটি দোয়া পড়তেন, ওই দোয়াটি আমরা বেশি বেশি করে পাঠ করব। শুধু আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই নয়, আল্লাহর হাবিবের আগে যত নবী রাসূল ছিলেন সবাই আরাফার দিবসে এই দোয়া পড়তেন। দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আবারও বলছি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই এই দোয়াটি পড়বেন, আল্লাহর নবী পড়তেন। সম্মানিত মা বোনেরা আমার, এই দোয়া পড়লে কি হবে? জীবনের সব গুনাহ মাফ হয়ে যাবে। এই দোয়া পড়লে আল্লাহ তাআলা ভালোবাসেন। এই দোয়া পড়লে প্রয়োজন পূরণ করে দিবেন, ধন দৌলত দান করবেন, মনের আশা পূরণ করবেন, আল্লাহ আপনার প্রতি রাজি এবং খুশি হয়ে যাবেন। সুবহানাল্লাহ। এক নম্বর আমল হলো এটি। দুই নম্বর আমল হলো আমার মা বোনেরা, ও সম্মানিতা মা বোন, ও মুসলিম ভাই, দুই নম্বর আমল হলো বেশি বেশি পরিমাণে ইস্তেগফার পড়বেন। হাঁটতেছেন ইস্তেগফার পড়বেন, বসে আছেন ইস্তেগফার পড়বেন, শুয়ে আছেন ইস্তেগফার পড়বেন, এই ইস্তেগফার বেশি বেশি পরিমাণে পড়বেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে কোনো গুনাহ নাই, কোনোদিন কোনো অপরাধ করেন নাই, নিষ্পাপ মাসুম ছিলেন। আল্লাহ তাআলা তারপরেও নবীজিকে বললেন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, আপনার রবের তাসবিহ পাঠ করুন, হামদ প্রশংসা বর্ণনা করুন, ইস্তেগফার পড়ুন। নবীজির তো গুনাহ নাই, তারপরেও কেন ইস্তেগফার পড়বেন? আল্লাহর নবীর যদি কোনো গুনাহ নাও থাকে, ইস্তেগফার পড়লে একটি লাভ আছে। লাভটি হলো, এটা নবীর নয়, লাভ হলো আমাদের। আল্লাহর নবী ইস্তেগফার পড়বেন, গুনাহ মাফ হয়ে যাবে উম্মতের, আমাদের গুনাহ মাফ হবে। আল্লাহু আকবার। নবীজি ইস্তেগফার পড়বেন, গুনাহ মাফ হবে আমার, আপনার, ও মা বোন আপনাদের গুনাহ মাফ হবে, আমাদের পুরুষদের, মুসলিম পুরুষদের গুনাহ মাফ হবে। আল্লাহু আকবার। কোন ইস্তেগফার পড়বেন? যারা পারেন সাইয়্যিদুল ইস্তেগফার পড়বেন। সাইয়্যিদুল ইস্তেগফার পড়লে কি হবে? আল্লাহর নবী বলছেন, আমার কোন উম্মত যদি ফজরের পরে সাইয়্যিদুল ইস্তেগফার পড়ে, মাগরিবের আগে যদি মারা যায়, তার আমল নামায় কোনো অপরাধ লেখা থাকে না, সব মুছে দেওয়া হয়, আর আল্লাহ তাআলা তাকে জান্নাতের ফয়সালা দিয়ে দেন। আল্লাহু আকবার। মাগরিবের পরে যদি কেউ সাইয়্যিদুল ইস্তেগফার পড়ে, ফজরের আগে যদি মারা যায়, আল্লাহ তাকে ক্ষমা করে জান্নাত দিয়ে দেন। বলবেন যে হুজুর, আরাফার দিবসে দিনের বেলা বেশি বেশি পরিমাণে পড়তে পারবো কিনা? হ্যাঁ, পড়তে পারবেন। সাইয়্যিদুল ইস্তেগফারটি হলো, আমার সাথে পড়ুন, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আর যারা সাইয়্যিদুল ইস্তিগফার পারেন না, ছোট্ট ইস্তিগফারটি পড়বেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তিগফার পড়লে কোরআনের মধ্যে আল্লাহ পাক পাঁচটি পুরস্কারের ঘোষণা আল্লাহ পাক দিয়েছেন। এক নাম্বার, আল্লাহ তাআলা বললেন, বান্দারে জীবনের সব গুনাহগুলা মাফ করে দিব। দুই নাম্বার, ধন দৌলত রিজিক হায়াত খাবার দাবার দিয়ে ধনী বানিয়ে দিব। তিন নাম্বার, নেক সন্তান দিব। চার নাম্বার, আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বারে জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, মাল্লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিম মাখরাজা। আল্লাহর নবী বলছেন, যারা বেশি বেশি পরিমাণে ইস্তিগফার পড়বে, ইস্তিগফারের সাথে আঠার মতো লেগে থাকবে, রব্বুল আলামিন আল্লাহ রব্বুল আলামিন তাদের জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন, পেরেশানি দূর করে দিবেন, দুশ্চিন্তা দূর করে দিবেন। আল্লাহ তাআলা এমন জায়গা থেকে রিজিক আর টাকা পয়সা তাদের জন্য দিবেন, পাঠাবেন, সে কোনোদিন কল্পনাও করে নাই। তিন নম্বর আমল হলো আরাফার দিবসে নফল নামাজ পড়বেন দুই রাকাত, তাওবার নামাজ পড়বেন কমপক্ষে দুই রাকাত তাওবার নামাজ পড়বেন। এই নামাজ পড়ার জন্য আল্লাহর নবী নির্দেশনা দিয়েছেন। নবীজির প্রিয় সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, এ নবীর উম্মতের দল শুনে নাও, আল্লাহর নবী বলছেন দুই রাকাত তাওবার নামাজ যদি তোমরা পড়ো, তোমাদের জীবনে যত পাপ করেছো সব পাপ ক্ষমা করে দিবেন। আল্লাহ তাআলা তোমাদের প্রয়োজন পূরণ করে দিবেন, ধনী বানিয়ে দিবেন। সর্বপ্রথম তিনি বলেছেন সুন্দর করে ওযু করবে। ওযু করার শুরুতে পড়ে নিবে বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে নবীজির তরিকায় সুন্দর মতো ওযু করে নিবে। সুন্দর মতো ওযু করতে পারলে আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার হলো ওযুর পানির সাথে গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ওযুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহ পাকের জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, এজন্য আপনাদেরকে অনুরোধ করে বলতে চাই, ওযু যখন শেষ হয়ে যাবে সুন্দর করে তারপরে একটি আমল নবীজি সব সময় বলেছেন, যখনই ওযু শেষ হবে তখনই তোমরা আমলটি করবে। এটি হলো কালিমে শাহাদাত পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে আল্লাহ পাক বলেন, এ জান্নাতের ফেরেশতারা সব গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও, আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ।
ওযু যখন শেষ হয়ে যাবে তারপরে পবিত্র জায়গায় জায়নামাজ বিছাবেন, শরীর কাপড় যেন পবিত্র থাকে। তারপর নামাজে দাঁড়িয়ে যাবেন কেবলামুখী হয়ে। নিয়তটি আমি বাংলাতে সহজের জন্য বলে দিচ্ছি সকলের। আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত তাওবার নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার বলে নিয়ত বেঁধে ফেলবেন। তারপরে সানা পড়বেন, সূরা ফাতিহা আলহামদু সূরা পড়বেন। আলহামদু সূরা পড়ার শেষে প্রথম রাকাতে সূরাতুল কাফিরুন পড়বেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, এই সূরাটা পড়বেন। তারপরে দ্বিতীয় রাকাতে আলহামদু সূরা পড়ার পরে তারপরে সূরাতুল ইখলাস পড়বেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ এই ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এই সূরা ইখলাসটা পড়বেন। পড়ে তারপরে অনেকে বলতে পারেন যে হুজুর আমরা তো কাফিরুন পারি না। কাফিরুন যদি না পারেন যে কোনো দুইটা সূরা দিয়ে, সহজ সূরা দিয়ে আপনি নামাজ পড়বেন। সালাম ফিরানোর মাধ্যমে নামাজ শেষ করবেন, দুই রাকাত নামাজ। তারপরে কিছুক্ষণ আবারও ইস্তেগফার পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, নামাজের শ্রেষ্ঠ দুরূদ পড়বেন অথবা ছোট্ট দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়বেন। তারপরে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করবেন। তারপরে আপনি কিছুক্ষণ কমপক্ষে দশ বার সূরা ইখলাস কুল হুয়াল্লাহ সূরাটা পড়বেন। আল্লাহর কাছে তারপরে মুনাজাত দিয়ে চোখের পানি ছেড়ে দিবেন, মালিক আমি তো গুনাহগার, বড্ড পাপী। আল্লাহ তাআলা চোখের পানি যদি ছেড়ে দিতে পারেন সব গুনার সাথে সাথে মাফ করে দিবেন। আপনার মা বাবা পরিবার পরিজনের জন্য যদি গুনাহ মাফ চান আল্লাহ মাফ করে দিবেন। বিপদের সমস্যার ঋণ থেকে মুক্তির কথা বলবেন, সব বিপদ দূর করে দিবেন। রিজিক চাইবেন, সম্মান চাইবেন, ধন দৌলত চাইবেন, টাকা পয়সা চাইবেন, গুনাহ মাফ চাইবেন, পরকালে জান্নাত চাইবেন, সব দিবেন। তারপরে আপনার মা বাবা যদি কবরে যদি চলে গিয়ে থাকে, মারা যদি গিয়ে থাকে, মা বাবার জন্য দোয়া করবেন, সাথে সাথে মা বাবাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাত দিয়ে দিবেন। সারা বিশ্বের সকল মুসলমানদের জন্য দোয়া করবেন। সম্মানিত মা বোন, এমন করে যদি এই তিনটি আমল যদি আরাফার দিবসে করতে পারেন, কপাল খুলে যাবে, যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে আমলগুলা করার তৌফিক দান।